দুটি বাড়ির মাঝে রয়েছে একটি বড় গাছ। এক বাড়িতে তার গোড়া থাকলেও সেই গাছের একটি শাখা চলে গেছে অন্য একটি বাড়িতে। তবে গাছটি ছিল সতেজ, সবুজ, পাতায় পাতায় ভরপুর, যথেষ্ট ছায়া প্রদানকারী, সেই সঙ্গে সুমিষ্ট ফল ধারণকারী। এতগুলি গুণ থাকায় এই গাছটিকে নিয়ে সবাই ছিল খুব খুশি। অন্যদিকে এই গাছটিরই একটি শাখা ওয়াল টপকে চলে গিয়েছিল পাশের একটি বাড়িতে।
না, পারি না। এই উঠান যে কতবার ঝাড়ু দিতে হয় কি আর বলবো। যত নষ্টের গোড়া হলো এই ডালটা, ওর থেকে পাতা পড়ে, আমাকে ঝাড়ু দিতে হয়।
তবে এই দিদা একা থাকলেও তার সঙ্গে থাকতো তার একটি নাতি।
দিদা দিদা, আমি খেলতে গেলাম ওই পাশের বাড়ির দিদির সাথে।
হ্যাঁ, তোর তো আর কাজ কি, খাওয়া আর দাওয়া আর খেলা করা। লেখাপড়া তো লাটে উঠছে। আচ্ছা শোন, খেলার কি আর কেউ নাই? পাশের বাড়ির বুড়ার নাতনিরই পাইলি।
দিদা, মিঠি দিদি খুব ভালো, তাই তুমি ওর নামে আজে বাজে কথা বলবে না।
হ্যাঁ, রাখ তোর ভালো, এতই যদি ভালো হয় তাহলে ওর দাদুকে বল ওই গাছের ডালটা কাটতে।
দিদা, এখন আমি যাই, আমার খেলার সময় হয়ে গেছে।
যা, আমিও দেখি ওই বাড়িতে গাছের নিচে এত আড্ডা কিসের, কি করে বন্ধ করা যায়। গোবর অ্যাটাক করব, যা হওয়ার হবে।
এই তো দেখতে দেখতে এলো একজন। কি রে বাবা পটলা, এলি তবে? তোরা আসিস জন্যই তো আমারও মনটা একটু ভালো লাগে। হ্যাঁ কাকু, এলাম। এদিকে ওদিকে আর ভালো লাগছিল না, তাই তো তোমার এখানে এলাম। এই গাছের নিচে বসে একটু যদি ভালো লাগে। হ্যাঁ রে বাবা পটলা, কৃষ্ণপদকে দেখলি নাকি এদিকে আসতে? হ্যাঁ কাকু, দেখলাম তো, ওই আমারই পেছনে পেছনে আসছিল সে।
এ পটলা, শর্ত এখান থেকে একটু যেতে দে।
ও আপনি?
বাবা পটল, বল তুই কেমন আছিস?
ওহ কাকু, এই নামে আমায় ডাকবেন না তো। হা হা হা, তোমরা তো বেশ মজাই করো, তাই তো আমারও খুব ভালো লাগে।
আরে হইরা, তুমি কেমন আছো বলো? তোমার তো টাকটা দিনকে দিন মরুভূমি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমার ভালো নাম তো হরিপদ, এই নামেই ডাকো আমায়। এই তো জমে উঠেছে খেলা, দেখো এখন কেমন লাগে। আরে কাকু দেখো, দেওয়ালের ওপার থেকে গোবর ফায়ার হচ্ছে। আমার জামায় লাগলে তো সর্বনাশ হয়ে যাবে, তাই তো আজ আর আড্ডা না মেরেই এখান থেকে পালিয়ে যাই।
আরে হরিপদ, ব্যাপারটা কি? দেওয়ালের ওপার থেকে কে গোবর ফায়ার করছে?
আরে শোনো ভায়া, এই গাছেরই একটি ডাল ওপাশে বিন্দুর বাড়িতে গেছে, তাই তো সে দিন রাত এই গাছ কাটতে বলে, আর সেই জন্যই তো সে আজ গোবর ছুঁড়েছে। ভাগ্যিস কারো গায়ে লাগেনি।
তা তুমি কেটে দাও এই গাছটা, কি দরকার লোকের কথা শোনার?
দেখো, এই গাছটি থাকায় গোটা গ্রামের লোক এসে এখানে আরাম করতে পারে, তাছাড়া এর ফলও কত মিষ্টি হয়, তাই তো আমি গাছটিকে কাটতে চাচ্ছি না।
বেশ বাবা বেশ, আজ আমিও যাই, তা না হলে যেভাবে গোবর ফায়ার হচ্ছে আমার মুখে এসে না লাগে। চলি, হ্যাঁ, আবার অন্যদিন আসবো।
আমার দাবির মতন গাছ কাটা না হলে এরপরে প্রত্যেকের মুখে গোবর পড়বে, এই বলে রাখলাম।
ও বাবু সোনা, এসেছো? তা মিঠির সাথে বুঝি খেলতে এসেছো?
হ্যাঁ দাদু, আমরা ওই গাছতলায় খেলা করব তো, তাই এসেছি।
হা হা হা, এই ছোট ছোট বাচ্চারা এখানে খেলা করলে আমারও মনটা খুব ভালো লাগে, তাই তো ওদেরও আমি কিছু বলি না। যাও দাদু ভাই, এই তো মিঠি এসে গেছে।
ও ভাই, তুই এসেছিস?
চলো মিঠিদি, আমরা এখন যাই, ওই গাছের নিচে ছায়ায় বসে আমরা খেলা করি।
কিন্তু দাদু।
আরে যাও,
এবার তবে চলো।
এই গাছটি থাকায় আমারও বাড়ির বাচ্চারা যেমন গাছের নিচে খেলা করে, আর আশেপাশের বাচ্চারাও কতই সুন্দর এই গাছের নিচে খেলতে ভালোবাসে। আর ওই বিন্দু এই গাছ কাটার পেছনে পড়ে রয়েছে।
মিঠিদি, দেখো কত সুন্দর আম হয়েছে।
হ্যাঁ রে ভাই, এই গাছের আম খুব মিষ্টি।
জানো মিঠিদি, আমার দিদা যে কী রকম, খালি দিনরাত বলে এই গাছটি কাটতে। এই গাছ আমাদের ছায়া দেয়, ফল দেয়, আমরা ওই গাছের নিচে বসে খেলা করতে পারি, কত সুন্দর না? তাও আমার দিদা বুঝে না।
আসলে বয়স্ক মানুষ তো, তাই এরকম ভাবে। দেখিস একদিন সব ঠিক হয়ে যাবে।
দেখো মিঠিদি, ওয়ালের ওপার থেকে কারো যেন আম পাড়ার শব্দ পাচ্ছি, মনে হচ্ছে আমার দিদাই আম পেড়ে খাচ্ছে। দাঁড়াও তো, আমি একটু দেখে আসি।
যা, তবে বেশি কিছু বলিস না।
মিঠিমা, শুনতে পাচ্ছ আমার কথা? আমি গাছ দাদু, দেখো এদিকে একবার।
হুম, ও গাছ দাদু,
দেখো, তোমার দাদুকে বলো, আমাকে নিয়ে যদি তোমাদের এই দুবাড়িতে প্রতিদিনই ঝগড়া হয় তবে আমায় কেটে ফেলতে বলো। এতে করে তোমাদের এই দুবাড়ির ঝগড়াও কমে যাবে।
না না গাছ দাদু, তোমাকে আমরা মরতে দিব না। তুমি সবাইকে ফুল দাও, ফল দাও, ছায়া দাও আর অক্সিজেন দাও। তোমার নিচে বসে কত লোক শান্তি পায়।
হা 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 হা। দিদি ভাই, তোমার এই কথা শুনে তো আমার মন প্রাণ ভরে গেল। তাই দেখো, আমি বলছি, এখন থেকে আর তোমাদের এই দুবাড়ির মধ্যে আর না থাকবে ঝগড়া, আর না হবে কোনো অশান্তি। আমি কথা দিলাম, সব আমি ঠিকঠাক করে দেব।
আচ্ছা গাছ দাদু, তাহলে তো ভালো।
ও দিদা, তুমি আম পেড়ে খাচ্ছ?
ও, এত সুন্দর মিষ্টি আম, কি আর বলবো।
যাদেরকে তুমি দিনরাত গাছ কাটতে বলো, এখন তাদেরই আম পেড়ে খাচ্ছ? তোমার লজ্জা লাগে না? আর এই গাছের আম তোমার কাছে যদি এতই ভালো লাগে, তবে কেন তুমি এই গাছটি কাটতে বলো?
চুপ কর, আজকেই আমি চেয়ারম্যান কাছে যাব, বিচার দিব।
আরে বিন্দু মাসি যে!
শোন বাবা, হাল খবর আর জিজ্ঞাসা করিস না।
কেন গো, কি হলো এমন?
জানিস তো বাবা, 70 বছর বয়স হয়ে গেছে আমার।
হা হা হা, বয়স তো মানুষের বাড়ে, সেটা কি আর কমে?
এই বয়সে উপুর হয়ে সারা বাড়ি ঝাড়ু দিতে পারবো না, বুঝলি তো?
হা হা হা, তাহলে বলো আমি চলে যাই তোমার বাড়িতে।
কি যে কথা কও না, তুই না হইলি চেয়ারম্যান, তুই আমার বাড়ি ঝাড়ু দিতে যাবি কে?
তবে বলো আসল কথাটা কি?
দেখ বাবা, অন্য বাড়ির গাছের ডাল আইসা আমার বাড়িতে এসে পড়ছে। প্রতিদিন এত পাতা পড়ে, এত পাতা পড়ে, আর ঝাড়ু দিতে আমি পারি না, আমার মাজায় খুব ব্যথা উঠে যায়।
ঠিক আছে, তবে যাও, আমি আজই লোক পাঠিয়ে ওই গাছের গোড়ার থেকে কেটে দিচ্ছি।
বাবা বাইসে থাক, তোর মঙ্গল হোক।
মিস্ত্রি, এক্ষুনি যাও, আর ওই হরিপদ বুড়ার বাড়িতে যে গাছটি আছে সেটাকে গোড়ার থেকেই কেটে দাও। যথাজ্ঞা। বাচ্চারা গাছের নিচে খেলা করছিল। তখন গাছ দাদু বলল যে, শোনো সোনারা, আমার কথা শোনো।
হ্যাঁ গাছ দাদু, বলো, তুমি যা বলবে আমরা তাই করব। কি বলিস ভাই?
হ্যাঁ হ্যাঁ, তাই করব।
দেখো, আজ অনেক কিছু হতে পারে, আমি যেটা দূরদৃষ্টির সাহায্যে বুঝতে পারছি, তাই তোমরাও চোখ কান খোলা রেখো।
আচ্ছা গাছ দাদু, তাই হবে।
এই যে হরিপদ, চেয়ারম্যান পাঠিয়েছে, তোমার এই গাছটিকে কাটতে হবে, এটা তার অর্ডার। চেয়ারম্যান যখন পাঠিয়েছে কাটো তখন, আমি আর এতে কি বলবো। বুড়োটি তখন গাছ কাটার চেষ্টা চালিয়ে যেতে থাকে, তবে সে অনেক চেষ্টা করেও গাছের একটু অংশও কাটতে পারল না, আর অবশেষে তার গাছ কাটার করাতটি ভেঙে যায়। বাপরে বাপ, এটা তো মারাত্মক গাছ। না, আমি যখন পারলাম না, এটা আর কেউ পারবে না। আমি এক্ষুনি এখান থেকে ফিরে যাই, না হলে হয়তো আরও কিছু হয়ে যেতে পারে। তখন ছোট্ট ছেলেটির মনে প্রশ্ন জাগে, চেয়ারম্যানকে কে বলল গাছ কাটতে? এটা নিশ্চয়ই তার দিদার কাজ। তাই সে দিদার কাছে ছুটে চলল। এদিকে বাড়ির বিন্দুমাসি যখন গাছের নিচে ছায়ার মধ্যে বসেছিল, তখন একটি ঢিল দূরের থেকে আসছিল। তবে গাছটি তার একটি হাতের সাহায্যে সেই ঢিলকে আটকে দেয়, আর এতে করে বিন্দুমাসিও বেঁচে যায়।
বাবা, মরণ বাসা বাঁচলাম রে। এই ঢিলটা যদি আমার মাথায় লাগতো কি হতো তাইলে?
শোনো মা, আমি গাছ, আমি তোমাকে রক্ষা করেছি। আমরা মানুষকে শুধু দিতে জানি, সেটা ফুল ফলই হোক বা গাছের ছায়াই হোক। আমরা গাছ শুধু দিয়ে যাই, আর তার বদলে কারো থেকে আমরা কিছু আশা করি না।
আমায় মাফ করে দাও, না বুঝা তোমার বিরুদ্ধে অনেক খারাপ কাজ করছি, তাই লজ্জিত। আজকে আমি বুঝলাম গাছ কত উপকারী।
তবে শোনো, আমার একটি কথা রাখো। আমার জন্য তোমরা এই দুবারই অনেক দিন থেকে মনোমালিন্য করে আছো, তাই আজ থেকেই তোমরা মিল হয়ে যাও, দেখবে কত শান্তি পাবে।
আচ্ছা গাছ ভাই, তাই হবে। হায় হায়, কি বাঁচা না বাঁচলাম আজকে। আজ থেকে আর গাছ কাটতে কম না।
দিদা, চলো ওই বাড়িতে। তুমি চেয়ারম্যানকে কি বলেছো?
ও আমার গাছ দাদু, আমরা তোমায় কত ভালোবাসি। দাদু দেখো, ওরা আসছে।
দিদা নিচে নামে আয়, আমার ভুল হয়ে গেছে দাদা, আর ঝগড়া করুম না, আর গাছটাও আর কাটতে কম না।
হা হা।